হ্যালো এভরিওয়ান, তো deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো এটা হচ্ছে অন্নপ্রাশনের দিন দুপুরে, যখন আমরা রুথবিকে নিয়ে একটু ফটোশ্যুট করতে এসেছিলাম আমাদের এই চণ্ডীতলা পার্কে। তো দেখো এসেই প্রথমেই আমার বড় মেয়ে আর ওর বড় মা দুজনে মিলে এটাতে উঠে গেছে, দিয়ে খুব মজা নিচ্ছে। তো তারপরে আমরা ফটো টটো শ্যুট করে বাড়ি চলে এসেছি। এবার হচ্ছে আমি এসেছি মেকআপ করতে রাতের সাজের জন্য। তো তখন আমি এই যে হলুদ শাড়িটা পরে গেছিলাম, আর এখন আমাকে শাড়িটা পরিয়ে বলছে দেখো কেমন করে সাজাবো বলো তুমি। তো আমি শুধু বলেছিলাম যে আমি শুধু মাথায় কাপড়টা দেবো, কারণ দাদা যেহেতু বাড়িতে এসেছে ওই কারণে, আর তাছাড়া বাকি তোমার উপরে নর্মাল সাজাবে।
অফ করে দিলাম।
তো এই দেখো ফাইনালি আমার সাজটা হয়ে গেছে প্রায়। আর খোপাটা দেখো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি মাঝে একবার মানা করেছিলাম যে ফুল দিতে হবে না, তারপর বললো না ভালোই লাগছে দেখতে। তারপরে এই দেখো সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি।
হুম, সিঁদুরটা সামনেটা মোটা করে দিয়ে দেবেন, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে।
আর তারপরে এখানে দেখো রাতের বেলা এখানে আমি রিলস বানিয়ে নিচ্ছিলাম খুব সম্ভব, বা কেউ ফটো তুলছিল হয়তো এরকম কিছু। আর দেখো নিজেকে শুধু বারবার দেখেই যাচ্ছি আমি, মানে ওই রিলস করছিলাম, এছাড়া আর কিছুই নয়। তারপরে এই যে এখানে বসে সুন্দর রাতের সবাই ছবি তুলেছিলাম। এবং এই দেখো পরে হচ্ছে এখানে যে স্ক্রিনগুলো লাগানো হয়েছে, মোট 4টে স্ক্রিন লাগানো হয়েছিল। তো ওটাতেই বসে বসে আমি ভিডিও দেখছিলাম আর সবাই যে দেখছে। আর এখানে হয়েছে হচ্ছে বৃষ্টি, যার কারণে সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো স্টলে ছিল চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ছিল। আর এখানে আমার মেয়ে একা বসেছিল। আর এখানে দেখো স্টেজে হচ্ছে নাচ, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোগ্রাম হয়েছিল আর বেশ ভালো লাগছিল। দেখো নাচ করছে, ওটাই দেখাচ্ছিল লাইভ লাইভ দেখাচ্ছিল সমস্ত কিছু। আর এখানে দেখো বাড়িতে কত লোকজন, কত সুন্দর যে লাগছিল, মানে ধারণার বাইরে। আর এখানে আমি মেন গেটটা তোমাদের দেখাচ্ছি, কারণ আমি হচ্ছে টাইমই পাইনি মেন গেট দেখানোর। তো এখানে দেখো কত সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করেছে, যার জন্যে দারুণ লাগছিল একদম।
সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগছিল। যে আসছিল সেই বলছিল যে খুবই সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি ভিতরের দিকে চলে যাব, কারণ হচ্ছে আমার মেয়ে কান্না শুরু করে দিয়েছে, ওই কারণের জন্য আমি এখন ভিতরে চলে যাব। আর এখানে দেখো কাকু, দুই কাকু মিলে আমাকে বলছে বৌমা ভালো আছো? তো ওইটাই মানে বলছিলাম একটু কথা। তারপরে এই যে এখানে দেখছি যে রুদভির পোস্টারটা নিয়েছে ওই স্টলের কাছে, তো ওই স্টলগুলো আর তুললাম না, কারণ হচ্ছে তখন আমি স্টল তুলতে গেছিলাম তখন হচ্ছে বৃষ্টি পড়ছিল, এই কারণে আর স্টলটা তোলা হয়নি, ফটো ভিডিও কোনো কিছুই। আর এখানে দেখো লাইটিংগুলো কত সুন্দর লাগছে। আর এখানে দেখো সব বসে বসে দাঁড়িয়ে নাচ দেখছে, গান শুনছে, এটাই তো আনন্দ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।